আপনার ফেসবুক আইডিতে হাজার হাজার ফলোয়ার আছে কিংবা লাখ লাখ ফলোয়ার আছে, ভিডিও আপলোড দিলে আপনার ভিডিওতে ভিউজ নাই, তার মানে আপনার আইডি বা পেজে অ্যাক্টিভ কোনো ফলোয়ার নাই, সব ইনঅ্যাক্টিভ ফলোয়ার দিয়ে আপনার আইডি বা পেজ ভরে ফেলেছেন, যার কারণে আপনি ভিডিও আপলোড করলেও আপনার ভিডিওতে ভিউজ আসতেছে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে ফলোয়াররা আপনার ভিডিও দেখে না, আপনার ভিডিওতে লাইক কমেন্ট করে না, আপনি তাদেরকে আনফলোয়ার করে দিয়ে আবার নতুন করে কিভাবে ফলোয়ার বাড়াবেন, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব এবং মোবাইল স্ক্রিনে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিব। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, শেয়ার দিয়ে আরো পাঁচজন ভাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। যারা চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, আমাদের চ্যানেলে নতুন যারা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে পেজ ফলো করে রাখুন। পরবর্তীতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আসতেছে যা আপনাদের অনেক অনেক কাজে আসবে। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে আসি। সর্বপ্রথমে আপনার ফোন থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করবেন। এখন অবশ্যই এই কাজটা কিন্তু আপনার ফেসবুক আইডি থেকে হবে, পেজের জন্য কিন্তু প্রযোজ্য না। এইখান থেকে চলে যাবেন, আপনার যে প্রোফাইল ছবি রয়েছে এটার উপরে ট্যাপ করবেন। এখন এইখান থেকে আপনি নিচের দিকে চলে আসবেন। ওকে, তো সরি, এখান থেকে আপনি দেখতে পাবেন অ্যাবাউট নামে অপশন রয়েছে, আপনি সরাসরি এই অ্যাবাউটের উপর ট্যাপ করবেন। নিচের দিকে চলে আসবেন, স্ক্রল ডাউন করে এইখান থেকে আপনি দেখতে পারবেন আপনার ফ্রেন্ড লিস্ট রয়েছে। তো এইখানে দেখেন ফ্রেন্ডস নামে একটা অপশন রয়েছে, আপনি সরাসরি এটার উপরে ট্যাপ করবেন। এখন এইখানে আপনার সকল ফ্রেন্ডস বা ফলোয়ার গুলো দেখতে পারবেন। এইখান থেকে আপনি ম্যানেজ নামে যে অপশনটা রয়েছে এটার উপরে ট্যাপ করবেন। আপনি সরাসরি এই ম্যানেজের উপরে ট্যাপ করবেন। তবে আপনার আইডি থেকে প্রফেশনাল মোড চালু করা থাকতে হবে। যদি আপনার আইডিতে প্রফেশনাল মোড চালু করা থাকে তাহলে আপনি এই অপশনটা কিন্তু খুঁজে পাবেন। এখন এইখানে দেখতে পাবেন তিনটা অপশন রয়েছে ক্যাটাগরিজের মধ্যে। এই তিনটা অপশনের কাজ যদি আপনি জানেন তাহলে আপনার পেজে বা আইডিতে আপনি অ্যাক্টিভ ফলোয়ার বাড়াতে পারবেন। তো প্রথমত হচ্ছে এখানে লাস্ট ইন্টারেক্টেড উইথ, আপনি এটার উপরে ট্যাপ করবেন। এটার উপরে ট্যাপ করে দিয়ে এই যে এখানে দেখেন দুইশো ছয়ষট্টি জন ফ্রেন্ডস রয়েছে যারা আমার ভিডিওতে লাস্ট নব্বই দিনের মধ্যে কোনো প্রকার রিয়াকশন দেয় নাই, আমার ভিডিওটা তারা দেখেই নাই। নব্বই দিনের মধ্যে এরা আমার পেজের সাথে অ্যাক্টিভ নাই, কোনো কানেক্টেড নাই, এরা শুধু সিসি ক্যামেরার মতো দাঁড়িয়ে থাকে। এখন এই যে এরা এখানে দাঁড়িয়ে আছে, এরা করছে কি আপনার ফ্রেন্ড লিস্ট দখল করে বসে আছে, যার কারণে আপনি এদের কারণে নতুন ফ্রেন্ড আপনার আইডিতে যুক্ত করতে পারতেছেন না। অর্থাৎ আপনি যদি এই দুইশো ছয়ষট্টি জনকে আনফ্রেন্ড করে দেন তাহলে আপনি নতুন করে আরো দুইশো ছয়ষট্টি জন ফলোয়ার বাড়াতে পারবেন, যারা আপনার ভিডিও দেখবে, যারা আপনার ভিডিওতে লাইক কমেন্ট করবে। আরেকটা বিষয় হচ্ছে ফেসবুক থেকে যখন আপনি প্রফেশনাল মোড চালু করে দিবেন তখন এই ফ্রেন্ডগুলোই কিন্তু আপনার ফলোয়ার হয়ে যাবে। তো এখন আপনাকে এদেরকে আনফ্রেন্ড করতে হবে। এখান থেকে সিলেক্ট মাল্টিপল এটার উপরে ট্যাপ করবেন।
ট্যাপ করে এইখান থেকে একটা একটা করে সিলেক্ট করবেন, এই যেভাবে সিলেক্ট করবেন। ওকে, এইভাবে সবগুলিকে সিলেক্ট করবেন, কারণ এরা শুধু সিসি ক্যামেরার মতো আপনার ফ্রেন্ড লিস্টে দাঁড়িয়ে আছে, হ্যাঁ, বাট এরা কোনো কিছু করে না। এরা আপনার পোস্ট দেখে বাট লাইক কমেন্ট করে না, তার মানে এদেরকে দিয়ে আপনার কোনো কাজ নাই, আনফ্রেন্ড করে দিবেন। আমি এখান থেকে দেখেন এদেরকে আনফ্রেন্ড করে দিলাম। তো এখন এইভাবে আপনি এদেরকে আনফ্রেন্ড করে দিবেন। এখন আরো কিছু সেটিংস দেখাচ্ছি। তারপর দেখেন এখান থেকে নো মিউচুয়াল ফ্রেন্ডস, আপনি এটার উপরে ট্যাপ করবেন। এটার উপরে ট্যাপ করে অর্থাৎ নব্বই দিনের মধ্যে যারা আপনার সাথে কোনোভাবেই কানেক্টেড না তাদেরকে এখানে দেখাবে। আমার এখানে দেখাচ্ছে না, কারণ আমার এখানে সবাই মিউচুয়াল রয়েছে, নব্বই দিনের মধ্যে সবাই আমার সাথে কানেক্টেড রয়েছে, শুধু ওইখানে ছিল না। তারপর এখানে ফ্রেন্ডস you unfollowed, আপনি এটার উপরে ট্যাপ করবেন। অর্থাৎ এই যে দেখেন এখানে তিনশো বাষট্টি জন এরা আমার ফ্রেন্ড লিস্টে রয়েছে, কিন্তু এরা আমার কোনো কাজ করে না। হ্যাঁ, এই যে দেখেন এখান থেকে শুধু এরা ফলোয়ার হিসেবে বসে আছে, এরা আমার কোনো কাজ করে না। তো এখান থেকে আমি সবাইকে আনফ্রেন্ড করে দিব। এই দেখেন এখান থেকে আমি আনফ্রেন্ড করে দিলাম, অথবা সিলেক্ট করেও আমি আনফ্রেন্ড করে দিতে পারি। এদেরকে আমি আনফ্রেন্ড করে দিলাম। এখন আপনি যখনই এই কাজগুলি করবেন, এরপরে হবে কি আপনার পেজ বা আইডি থেকে সাময়িকভাবে কিছু কিছু ফলোয়ার কমে যাবে, সাময়িকভাবে কিছু ফলোয়ার কমে যাবে। এখন এই যে দেখেন এখানে কিন্তু আমার পাঁচ হাজারের নিচে ফলোয়ার চলে আসছে, কারণ এই যে আমি কিছু আনফ্রেন্ড করলাম। এখন আপনি কিভাবে আবার ফলোয়ার বাড়াবেন? আপনি আবার কিন্তু ফলোয়ার বাড়াতে পারবেন। এই যে এখানে দেখেন কিছুক্ষণ আগে ছিল পাঁচ হাজার একশো, এখন পাঁচ হাজার হয়ে গেল, তার মানে কিছু ফলোয়ার কমে গেছে। এখন আমি এদেরকে করব কি, সরাসরি আমি এখান থেকে ফ্রেন্ড লিস্টে চলে যাব। এই যে এখানে দেখেন ফ্রেন্ড লিস্ট রয়েছে, আমি সরাসরি এখানে ফ্রেন্ড লিস্টের উপরে ট্যাপ করব। ট্যাপ করে দেখেন এখানে অনেকে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে রাখছে, কারণ ওই যে তাদের জন্য আমি এদেরকে অ্যাকসেপ্ট করতে পারতেছি না। তারা আমার ফ্রেন্ড লিস্ট দখল করে আছে, কিন্তু লাইক কমেন্ট কোনো কিছু করে না, যার কারণে আমি নতুন ফ্রেন্ডদের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারতেছি না। এখন আমি এই যে এখানে দেখেন আবার কিছু ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করব, কারণ এরা আমার সবাই পরিচিত, এরা নতুন করে যেহেতু আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট তাদের নিজের থেকে পাঠাইছে, তারা আমার ভিডিও দেখবে, আমার ভিডিওতে লাইক কমেন্ট করবে, এজন্য আমি এদেরকে অ্যাকসেপ্ট করে নিচ্ছি। তো আপনিও করবেন কি, আপনার ফ্রেন্ড লিস্টে থাকা যারা শুধু আপনার আপনাকে দেখে, লাইক কমেন্ট কোনো কিছু করে না বা আপনার ভিডিও দেখে না, নব্বই দিনের মধ্যে যারা অ্যাক্টিভ নাই, ইনঅ্যাক্টিভ রয়েছে, আপনি প্রত্যেককে আনফ্রেন্ড করে দিবেন। আনফ্রেন্ড করে দিয়ে নতুন করে কিছু মানুষকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে ফ্রেন্ড বাড়িয়ে নেবেন, অথবা যারা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে আপনি তাদেরকে অ্যাকসেপ্ট করে নেবেন। এতে করে হবে কি, আপনার পোস্টে অনেক দর্শক বেড়ে যাবে, কারণ আপনি যাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট নতুন করে পাঠাচ্ছেন বা বানাচ্ছেন তারা কিন্তু আপনার ভিডিও দেখবে, লাইক কমেন্ট করবে। তো ইনঅ্যাক্টিভ বন্ধুদেরকে আপনি আনফ্রেন্ড করে দিন, নতুন করে বাড়িয়ে নেন, দেখবেন আপনার আইডির রিচ বেড়ে যাবে, ভিউজ বেড়ে যাবে, আপনি এক কথায় ফেসবুক থেকে সফলতা পাবেন। সুপ্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যদি আপনাদের একটু কাজে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিও নিচে একটা লাইক করে দিবেন। আপনার একটা লাইক পরবর্তী ভিডিও তৈরির জন্য আমার উৎসাহ অনেকটাই বাড়িয়ে দেয়। দেখা হচ্ছে পরবর্তীতে এরকম কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।